আসলে আমরা যে এই ভাষাটা শেখার জন্য যে আগ্রহ প্রকাশ করেছি, তো আমি যতটুকু ভাবছিলাম যে এটার মধ্যে আইসা পাবো, আমি মনে করি যে আমার জন্য এর চেয়ে বেশি আমি পেয়ে ফেলেছি। যে প্রথমে বলা হয়েছিল যে আপনিও বলছিলেন উস্তাদ যে এখানে তো আমরা যে ভর্তি হইলাম এই এক মাসে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট পারবো এমনটা নয়, যে আসলে হয়তো অতিরিক্ত যদি পারি তাহলে হয়তো থার্টি পার্সেন্ট পর্যন্ত পারতে পারি। তো আসলে আমি মনে করি যে থার্টি পার্সেন্টও না, এই আরবি ভাষাটা শিখতে গেলে কমপক্ষে কমপক্ষে মেহনত আরো বছর খানেক যদি দেই তাহলে মোটামুটি ধরনের আশা করি যে কিছুটা শিখতে পারবো। সেই সুবাদে আমরা আমি আমার ব্যক্তিগত একটা অভিপ্রায় যে ইনশাল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত আমি কথা বলতে না পারবো ক্লিয়ারলি ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমি এই কোর্সটির সাথে থাকার জন্য ইচ্ছে পোষণ করতেছি, যদি আপনারা আমাকে সেই সুযোগটা করে দেন। আরে
অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল।
আর আরেকটা কথা যে আসলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার যদি প্রথমে যদি ভয় টয় বিভিন্ন ধরনের ইয়া দেখায় তাহলে কিন্তু রোগী এখানে অর্ধেক মোটামুটি শেষ হয়ে যায়। আর যদি ডাক্তারের কাছে যাওয়ার পর যদি রোগী মোটামুটি ধরনের প্রথম ভয়টা মানে যদি এইভাবে কাটিয়ে দেয় যে আরে এইগুলো ব্যাপার না, দেখবে যে পারবে, ইয়া ভালো হয়ে যাবে, তখন কিন্তু রোগী মোটামুটি ধরেন অর্ধেক সুস্থ হয়ে যায়। সেই ডাক্তারের ভালো একটা ডাক্তারের যে সিস্টেমটা, এটা আমরা মোটামুটি ধরনের ওস্তাদ এনামুল হক ওস্তাদের কাছে আমরা পেয়েছি যে উনি আমাদেরকে অনেক যে ভয়টা ভয়টা আমাদের থেকে একবারই দূর করে দিয়েছে আমি মনে করি।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হয়তো কথা বলতে পারছি না, জড়তা বিভিন্ন ধরনের, আর কয়েক এক মাসে তো জড়তা কাটা এটা পসিবল না। এরপরে ওস্তাদ আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা এবং মাঝে মাঝে যে নসিহত গুলো দিয়েছে মানে অত্যন্ত ভালো লেগেছে। <laughs> যদিও মানে আপনি ছিলেন না, মাঝে মাঝে আসতেন কিন্তু সময় স্বল্পতার কারণে একটু দেখে যাইতেন, কিন্তু ওস্তাদ আমাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যে আমাদেরকে ইয়ে করার জন্য। তো আশা করি যে ইনশাল্লাহ ওস্তাদের সাথে
আমি আমি ছিলাম ব্যাক এন্ডে ছিলাম, ফ্রন্ট এন্ডে উস্তাদ ছিলেন, ব্যাক এন্ডে আমি ছিলাম। আমি খোঁজ খবর খেয়াল অবশ্যই রাখছি।
যাক যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আশা করি যে ইনশাল্লাহ যে ওস্তাদ আমাদেরকে যে ভয়টা দূর করে দিয়েছে, এইভাবে যদি আমরা এই কোর্সের সাথে লেগে থাকি ইনশাল্লাহ একদিন আমরা যে উদ্দেশ্যে এখানে ভর্তি হয়েছি ইনশাল্লাহ এটা সাকসেসফুল হবো ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া থাকে তাহলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই দোয়া রইল, অবশ্যই দোয়া রইল।